নমস্কার বন্ধুরা, আজ আমি আবার হাজির হয়ে গেছি একটি নতুন লাভ রিডিং এর সঙ্গে। জানি অনেকক্ষণ ধরে হয়তো অপেক্ষা করছেন, আজকেও একটু লেট করে ফেলেছি, বাট তবুও আমি আপনাদের সেই পছন্দের রিডিং নিয়ে আবারও হাজির হয়ে গেছি। নিশ্চয়ই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর অবশ্যই সুস্থ থাকুন, ভালো থাকুন, সেই প্রার্থনাই কিন্তু আমি সবসময় করি যে আপনারা সব সময় ভালো থাকুন, হেলদি থাকুন। কারণ আমরা যখন একটা মানে হেলদি থাকতে পারি তখনই কিন্তু আমরা ইউনিভার্সের পজিটিভিটিকে তখনই কিন্তু আমরা খুব সঠিকভাবে আমরা অ্যাকসেপ্ট করতে পারি, গ্র্যাব করতে পারি। সেই জন্যই অবশ্যই হেলদি থাকুন। তো স্টার্ট করছি রিডিং। আজকে অবশ্যই প্রথমেই দেখে নেব তোমার যিনি ভালোবাসার মানুষ আছেন তিনি তোমাকে নিয়ে আজ কি অনুভব করছে, তার মনের মধ্যে তোমার জন্য কি অনুভূতি চলছে সেটাই ফার্স্ট দেখে নেব। তো শুরু করলাম, অবশ্যই নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করে দেখতে থাকুন আজকের রিডিং। তো অবশ্যই আগে চোখটা বন্ধ করে নিন আর মনে করে নিন তার মুখটি, আর তার নামও নিজে মুখে তিনবার উচ্চারণ করে নিন তার নাম। আর দেখুন রিডিং। দেখে নেব সেই মানুষটি তোমাকে নিয়ে আজ কি অনুভব করছে, তার মনের মধ্যে কি অনুভূতি চলছে আজকে। Eight of wands. বন্ধুরা, ওরে বাবা, এ তো প্রচুর ভালোবাসা বন্ধুরা। তোমার জন্য যে ভালোবাসার স্রোত বইছে তার মনে, প্রচুর ভালোবাসার তরঙ্গ। সে তোমার দিকে কিন্তু আজকে ভীষণভাবে এগোতে চেয়েছে এবং তোমার সঙ্গে কিন্তু একটা নিউ স্টার্টিং করতে চেয়েছে। কারণ এখানে দেখতে পাচ্ছি, এখানে বহু মানুষের জন্য এক হচ্ছে দু রকমের এনার্জি আছে। এক হচ্ছে তোমাদের কিছু কিছু মানুষের জন্য এখানে তোমাদের কোনো লাভ স্টার্টিং হয়নি, মানে এখনো পর্যন্ত তোমরা মানে এই মানুষটি তোমার ক্রাশ হয়েই বসে আছে, বুঝতে পেরেছো? অ্যান্ড তুমি এখনো মানে তুমি নিজেই জানো না যে এই মানুষটির মনে তোমার জন্য ফিলিংস আছে কিনা। অ্যান্ড আরেকটি ক্ষেত্রে কিন্তু দেখাচ্ছে যে তোমাদের মধ্যে সম্পর্ক এক সময় গড়ে উঠেছিল এবং সম্পর্কটা খুব ভালোই চলছিল, যোগাযোগ খুব ভালো ছিল, বাট মাঝখানে কয়েকদিন, এখানে খুব বেশি দিন ডিস্টেন্স দেখছি না, যাদের মধ্যেই ডিস্টেন্স তৈরি হয়েছে খুব কিছুদিনের জন্য একটা ডিস্টেন্স তৈরি হয়েছে, মানে সেটা না একটা কোনো মানে মিসআন্ডারস্ট্যান্ডিং কোনো প্রবলেম থেকে কিন্তু এটা ঘটেছে, এবং বাট সে কিন্তু এই মিসআন্ডারস্ট্যান্ডিংটা মিটিয়ে নিতেই চাইছে। সে কিন্তু এই প্রবলেম বা ঝামেলা যাই হোক না কেন তোমাদের মধ্যে এই ঝামেলাটা কিন্তু বেশি দিন যে স্টে করুক সেটা চাইছে না, মানে মন ছটফট করছে তোমার সঙ্গে কথা বলার জন্য, খালি ভাবছে ফোনটা করেই ফেলি, কথাটা বলেই ফেলি, বাট তবুও কিন্তু নিজেকে না আটকে নিচ্ছে। নিজেকে আটকে নিচ্ছে, কিছুটা কিন্তু অপেক্ষায় আছে, কিছুটা কিন্তু তোমারও কিন্তু অপেক্ষায় আছে, এবং কিছুটা তিনি কিন্তু দেখছে যে তুমি কতটা তার প্রতি কেয়ারিং, তুমি কতটা তার জন্য মানে তোমার মধ্যে কি চলছে, তুমি কতটা তোমার মধ্যে ছটফটানি ব্যাপার আছে, তুমি তো তার দিকে এগোও কিনা, এগুলোও কিন্তু সে কিছুটা হলেও কিন্তু খুব অবজার্ভ করছে এবং সে খুব মানে মন দিয়ে এগুলো পর্যবেক্ষণ করছে যে তোমার মধ্যে কতটা তার জন্য ফিলিংস লুকিয়ে আছে। বাট ইনি তো ভীষণভাবে তোমার জন্য আজকে ভীষণ এখানে একটা মানে স্টক করেছেন উনি আজকে তোমাকে, বুঝতে পেরেছো? উনি আজকে তোমাকে স্টক করেছে, দেখেছে কোথাও খুলে, বাট এবং দেখেও কিন্তু মানে একটু মানে কিরকম একটা এনার্জিতে দেখেছে যে আমাকে মানে এই ছোটখাটো কোনো প্রবলেম নিয়ে তুমি এত আমার প্রতি মানে মান অভিমান তোমার মধ্যে তৈরি হয়ে গেল যে তুমি আমার সঙ্গে কথাই বলছো না, মানে এই রকমের একটা এনার্জি নিয়ে কিন্তু তোমাকে স্টক করেছেন উনি, এবং সেটা কিন্তু বেশিক্ষণ স্টে করেনি, বুঝতে পেরেছো? তিনি কিন্তু আবারও তোমার প্রতি সেই অ্যাট্রাক্টেডই হয়ে পড়েছেন এবং আজকে ভীষণভাবে বারবারই কিন্তু তার মনের মধ্যে তোমার জন্য ভালোবাসাটাই কিন্তু অভিমানের ওপর দিয়ে ভালোবাসা কিন্তু লাফিয়ে লাফিয়ে এসেছে তার মনের ভিতর থেকে। তো সেই জন্যেই কিন্তু সে ভীষণভাবে মানে তোমাকে বারবার করে আজকে একটা কল করতে চেয়েছে, তোমার সঙ্গে কথা বলে এইটাকে মিটিয়ে নিতে চাইছে, ঝামেলাটাকে মিটিয়ে নিতে চাইছে। বাট দেখা যাচ্ছে যে এখনো কিন্তু সবটা ঝামেলা মেটেনি, এখনো কিন্তু ঝামেলা আছে, ঝামেলা কিন্তু এখনো আছে, ঝগড়াঝাটি তোমাদের মধ্যে আছে। এবং মানে তবুও ঝগড়াঝাটি যাই থাকুক না কেন ভালোবাসাটাও কিন্তু আছে, ভালোবাসাটা কিন্তু শেষ হয়ে যায়নি। আর আমার আজকে এখানে কিরকম এনার্জি আসছে যেটা এখনকার দিনে আর নেই, সেই এনার্জি আসছে। মানে ওনার মনে হচ্ছে যেন মানে বড় সড়ো কোনো তোমার জন্য আজকে মানে তার মনে হয়েছে বড় সড়ো একটা তোমাকে চিঠি লিখে ফেলতে, যে মানে তার কি কি হচ্ছে, সে কি কি তার মনের মধ্যে চলছে, এগুলো সব এক্সপ্রেস করার জন্য তার একটা বড় চিঠি লিখে ফেলতে ইচ্ছে হয়েছে আজকে, বুঝতে পেরেছো? মানে যেটা এখনকার দিনে আর নেই, চিঠি লেখা কি আর আছে? তো সেরকমই এখানে কিন্তু ভীষণ একটা মানে মানে সবে মাত্র তোমার জন্য যেন নিউ লাভ একটা ফিল করছে, এই রকমের একটা ছটফটানি আছে, বুঝতে পেরেছো? এবং কিছু কিছু মানুষের জন্য এটা একটা মানে তোমার, আমি তো বললাম তোমার ক্রাশ উনি, এবং সেক্ষেত্রে তুমি জানো না তার মনের মধ্যেও কিন্তু তোমার জন্য ভালোবাসা আছে। তুমি যতটা তাকে পছন্দ করো সেও কিন্তু তোমাকে পছন্দ করে, এবং তোমাদের যে এনার্জিটা মিরর করে, তুমিও তাকে স্টক করো, সেও তোমাকে স্টক করে, বাট তোমরা কেউই কারোর দিকে এগোচ্ছ না। তোমরা দুজনেই ভাবছো ও হয়তো আমাকে পছন্দ করে না, তুমি ভাবছো ও হয়তো আমাকে পছন্দ করে না, বাট আদতেই কিন্তু তোমাদের দুজনের মধ্যেই ভালোবাসাটা আছে তোমাদের দুজনের প্রতি। তোমরা দুজনেই কিন্তু তোমাদের দুজনের প্রতি কিন্তু অনেকটাই কিন্তু আকর্ষণে জড়িয়ে পড়েছো এবং এখানে কিন্তু সেও তোমার ভালোবাসার মানুষও কিন্তু এখানে চাইছে যে তোমার দিকে এগোতে এবং তোমাকে একটা ভালোবাসার প্রপোজাল দেওয়ার জন্য তার মনটাও কিন্তু চাইছে। এবং আমার এখানে কিরকম চ্যানেল হচ্ছে, যাদের জন্য সম্পর্কটা এখনো গড়ে ওঠেনি তাদের কিন্তু এই সম্পর্কটা খুব তাড়াতাড়ি এই মানুষটি কিন্তু এগোবে। মানে এই যে ছটফটানিটা উনি কিন্তু আর বেশি দিন রাখতে পারবে না, উনি কিন্তু তোমার সঙ্গে কন্ট্যাক্ট করবে, কারণ প্রচুর মনেতে তো ভালোবাসার জোয়ার চলছে, মানে ভালোবাসা যেন মানে উথাল পাথাল, এত ভালোবাসা উনি কিন্তু বেশি দিন চেপে রাখতে পারবে না। উনি হঠাৎ করে একদিন দেখবে তোমার সঙ্গে কন্ট্যাক্ট করছে, তোমাকে মেসেজ করার ভীষণ এনার্জি আছে এখানে, উনি তোমাকে মেসেজ করেই ফেলবে একদিন। তো দেখবো যে তাহলে এত যে সুন্দর একটা ফিলিংস, উনি তো তোমাকে প্রচুর মানে ভালোবাসছে সেটাই দেখতে পাচ্ছি। তো দেখবো যে আজকে কিন্তু একটু অন্যরকম ভাবে আজকে একটু দেখে নেব যে তোমাদের দুজনের মধ্যে কার কিরকম এনার্জি আছে, মানে তোমরা দুজন দুজনকে কে কাকে বেশি ভালোবাসো, তোমার ভালোবাসার মানুষ তোমাকে বেশি ভালোবাসে না তুমি তাকে বেশি ভালোবাসো। তো আজকে দেখবো একটু অন্যরকম ভাবে, ঠিক আছে? দেখে নেব তুমি তাকে বেশি ভালোবাসো না সে তোমাকে বেশি ভালোবাসে, তুমি তাকে বেশি ভালোবাসো নাকি সে তোমাকে বেশি ভালোবাসে, কার এনার্জি কি আছে দেখব। তুমি কি তাকে বেশি ভালোবাসো নাকি সে তোমাকে বেশি ভালোবাসে? আজকে কিন্তু অনেক কিছু বেরিয়ে আসবে, কে কাকে বেশি ভালোবাসে দেখি। তুমি তাকে বেশি ভালোবাসো না সে তোমাকে বেশি ভালোবাসে, দেখি। বন্ধুরা তোমাদের তো দুজনেরই সেম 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 সেম। তুমি তাকে প্রচুর ভালোবাসো, দেখো তুমি তাকে ভীষণ ভালোবাসো, কিং অফ সোর্ডস এসে গেছে। বাট তুমি কিন্তু তোমার কিন্তু মনের মধ্যে সবসময়ই চলে হয়তো সে তোমাকে বেশি ভালোবাসে না, বুঝতে পেরেছো? কিন্তু তুমি তাকে প্রচুর ভালোবাসো এবং সেও তোমাকে প্রচুর ভালোবাসে। বন্ধুরা দেখো, তোমার এনার্জিতে সে আছে, তার এনার্জিতে তুমি আছো, বুঝতে পেরেছো? আর এখানে প্রচুর মানুষের জন্য কিন্তু এখানে একটা এক্সট্রা ম্যারিটাল রিলেশনশিপ, বাট এখানে দেখছি তুমি কিন্তু তার প্রতি ফেথ রাখতে পারছো না। তুমি ভাবছো যে সে তোমার সঙ্গে মানে মানে বিশ্বাসঘাতকতা করে হয়তো চলে যাওয়ার চেষ্টা করছে, বা তোমার সঙ্গে সঠিকভাবে ঠিক সে নিজেকে এক্সপ্রেস করছে না এবং সে তোমাকে ছেড়ে যাওয়ার জন্যই এটা করছে। এইগুলো কিন্তু তোমার মনের মধ্যে সব সময় চলছে। কিন্তু দেখো, তোমার পার্টনার কিন্তু তোমার উপরে ফেথ রেখেছে, সে জানে যে তোমাদের দুজনের মধ্যে প্রচুর বাধা আছে। তো সেই জায়গা থেকেই উনি কিন্তু মনের মধ্যে হোপ রেখে দিয়েছে যে হ্যাঁ, প্রবলেম হয়তো আছে, কিন্তু সম্পর্কটা একদিন না একদিন ঠিক গড়ে উঠবে, ঠিক ভালোভাবে স্মুথলি এগোবে। উনি কিন্তু আশা মনে বেঁধে রেখেছে, কিন্তু তুমি আশা হারিয়ে ফেলছো, এটাই শুধু দেখতে পাচ্ছি। নাহলে দুজনের দিকের ভালোবাসা একদম সেম সেম। আমি এটা ভাবতেই পারছি না বন্ধুরা, আজকে কি এনার্জি উঠে এলো। মানে তোমরা দুজন দুজনকে সেম টু সেম ভালোবাসো, কিন্তু বিশ্বাসের জায়গায় কিন্তু বলবো তোমার পার্টনার জিতে গেছে, তুমি হেরে গেছো। তুমি কিন্তু তোমার পার্টনারকে সেইভাবে বিশ্বাস করছো না, কিন্তু তোমার পার্টনার কিন্তু তোমার প্রতি যথেষ্ট বিশ্বাস রেখেছে যে হ্যাঁ, হয়তো প্রবলেম হয়েছে, ঝামেলাঝাটি ঝগড়াঝাটি কিছু একটা হয়েছে, এটা কিন্তু ঠিক একটা সময়ে গিয়ে ইরেজ হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে, আমাদের মধ্যে আবার একটা হ্যাপিনেস ক্রিয়েট হবে। এই রকম ভাবে ওনার মধ্যে কিন্তু একটা এনার্জি চলছে এবং তিনি ভীষণভাবে মানে একটা স্টেবল রিলেশনশিপ তোমার সঙ্গে চাইছে, বুঝতে পেরেছো? এবং তবে তোমাকে ভীষণ পছন্দ করেন উনি এবং তোমাকে নিজের জীবনে একদম তোমাকে তার জীবনের কাউন্টার পার্ট হিসেবে পেতে চান উনি। তুমিও তাই চাও, তুমিও কিন্তু তাকে ভীষণ ভালোবাসো এবং তুমিও কিন্তু তাকে তোমার জীবনের একদম জীবন সাথী হিসেবে পেতে চাইছো। তোমরা দুজনেই কিন্তু দুজনের প্রতি একদম এনার্জি সেম আছে। তো এখানে মানে কোনো রকম আমি কাউকেই কিন্তু মানে বলতেই পারছি না যে এ তোমার সঙ্গে খারাপ করছে বা তোমাকে এখানে মানে একটা পিওর লাভ নেই। এখানে দুতরফেই পিওর লাভ বন্ধুরা। অ্যান্ড এখানে বেশিরভাগ ক্ষেত্রেই এই সম্পর্কটা এক্সট্রা ম্যারিটাল। অ্যান্ড যদি এক্সট্রা ম্যারিটাল না হয়ে থাকে তাহলে তোমাদের কারোর কিন্তু যে কোনো একজনের কিন্তু কারো কোনো কমিটেড রিলেশনশিপ থাকার কিন্তু একটা এনার্জি দেখা যাচ্ছে, ঠিক আছে? তো সম্পর্কটা কিন্তু খুবই একটা তোমাদের মধ্যে একটা ডিপ লাভ আছে দুজনের তরফ থেকেই। তো সেখান থেকে তাহলে আমি দেখে নেব যে তাহলে এই সম্পর্কে আগামীটা কি আসতে চলেছে, এই সম্পর্কের নিয়ার ফিউচার কি দেখে নিচ্ছি। এই সম্পর্কের নিয়ার ফিউচার কি, ভীষণ ইন্টারেস্টিং লাগছে আমার আজকে, বুঝতে পেরেছো? কারণ তোমরা দুজনই দুজনকে সেম ভালোবাসো, আমি তো ভাবতেই পারছি না। দেখি যে তোমাদের নিয়ার ফিউচার, এই সম্পর্কে তোমাদের নিয়ার ফিউচার কি আসতে চলেছে, তোমাদের নিয়ার ফিউচার কি আসতে চলেছে, এই সম্পর্কের নিয়ার ফিউচার কি, নিয়ার ফিউচার কি এই সম্পর্কের।
Seven of Pentacles বন্ধুরা, Six of Pentacles, Five of Pentacles, কত প্যান্টিকলসের কার্ড এসেছে বন্ধুরা। বাট বন্ধুরা, এই সম্পর্কের মধ্যে কিন্তু তোমাদের মধ্যে বারবারই বলছি একটা সেম টু সেম তোমাদের মধ্যে লাভ আছে এবং যথেষ্ট একটা ব্যালেন্স তোমাদের মধ্যে রিলেশনশিপটা, মানে তোমাদের মানে সম্পর্কের মধ্যে গিভ অ্যান্ড টেকের ব্যাপারটা একদম সেম, বুঝতে পেরেছো? তোমরা দুজন দুজনকে কেউ কাউকে কিন্তু ঠকানোর ব্যাপার কিন্তু একদম নেই এবং আগামীতেও কামিং ফিউচারে কিন্তু দেখা যাচ্ছে। তবে দেখো, যতই তোমাদের মধ্যে ভালোবাসাটা থাকুক না কেন, তবুও কিন্তু এখানে কিন্তু একটা অন অফ সিচুয়েশন কিন্তু আসবে। মাঝে মাঝে তোমাদের রিলেশনশিপটা খুব ভালো চলবে, বাট মাঝে মাঝেই দেখতে পাবে তোমার পার্টনার কিন্তু কিছুটা সরে যাচ্ছে, কিছুটা এখানে না তোমার পার্টনারের মধ্যে প্রচুর একটা নেগেটিভিটি তৈরি হয়ে আছে তার ফাইন্যান্স নিয়ে। অ্যান্ড আমার কিরকম চ্যানেল হচ্ছে, তোমার পার্টনার কিন্তু ম্যাসকুলাইন হওয়ারই ভীষণ এনার্জি, অ্যান্ড সেই জায়গা থেকে উনি যেহেতু একটা ফিনান্সিয়াল স্টেবিলিটি পাচ্ছে না এখনো, সেই জায়গা থেকে উনি কিন্তু এখনো এই সম্পর্কটা নিয়েও কিন্তু অনেকটাই তার মনের মধ্যে ডাউটফুল জোন আছে যে তিনি এই সম্পর্কটাকে ঠিকভাবে এগিয়ে নিয়ে যেতে পারবে কিনা বা সম্পর্কটা আদৌ থাকবে কিনা, তুমি তাকে তার উপর ফেথ রেখে তার জীবনে থাকবে কিনা, এই নিয়ে ভীষণভাবে তার মধ্যে একটা ডাউটফুল জোন আছে। এবং সে তার এই জন্যে কিন্তু সে আগামীতে দেখতে পাচ্ছি নিয়ার ফিউচারে কিছুটা নিজের কর্মের জীবনে বেশি মন দেবে, নিজের কর্মের জীবনে বেশি মন দেবে এবং সেখান থেকেই কিন্তু একটা দূরত্ব তৈরি হবে তোমাদের মধ্যে, যে সে তোমাকে সঠিকভাবে সময়টা দিতে পারবে না বা সে নিজে কাজের মধ্যে বেশি এঙ্গেজ হয়ে যাওয়া এবং সেই জায়গা থেকে তোমাদের মধ্যে কন্ট্যাক্ট কিছু কম হওয়ার একটা এনার্জি দেখতে পাচ্ছি। এবং সেখান থেকেই এই সম্পর্কে যে দূরত্বটা তৈরি হচ্ছে সেখান থেকেই ডিস্যাটিসফ্যাকশন আসছে তোমাদের দুজনের মধ্যেই। মানে যতই তোমাদের দুজনের মধ্যে ভালোবাসা অ্যান্ড গিভ অ্যান্ড টেক সমান হোক না কেন, তোমাদের মধ্যে একটা ফাইন্যান্স কিন্তু মানে বড় কারণ হয়ে দাঁড়াবে তোমাদের মধ্যে সম্পর্কের দূরত্বের জন্য, বুঝতে পেরেছো? তো আগামীতে কিন্তু একটা অন অফ সিচুয়েশন হওয়ারই কিন্তু চান্সেস দেখা যাচ্ছে, কারণ উনি ভীষণভাবে ওনার নিজের কেরিয়ার জগতেই কিন্তু বেশি করে কিন্তু সময়টা দিয়ে দেবেন, তোমাকে সময় কম দেবে। তো সে কিন্তু নিজের ফিউচারে সময় দেবে বেশি, নিজের কেরিয়ার ফিউচারে, কেরিয়ারটা কারণ তিনি এখনো ঠিকভাবে দাঁড় করাতে পারছে না এবং চেষ্টা চালিয়ে যাচ্ছে, চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং সেখান থেকে মাঝে মাঝে দেখছে ঠিক ঠিক থাকছে ফাইন্যান্স, আবার কখনো কখনো দেখছে যে যা ইনকাম আমি করছি তাতে আমি স্যাটিসফাই নই। তো সেই জায়গা থেকেই ওনার কিন্তু আসল প্রবলেমটা তৈরি হবে এবং সেই জায়গাটা থেকে সেই যে স্ট্রেস সেটা কিন্তু গিয়ে পড়বে তার যে একটা মানে তার যে একটা ছোঁয়া সেটা গিয়ে পড়বে এই সম্পর্কের উপরে। এবং সম্পর্কও কিন্তু এখানে আঘাতপ্রাপ্ত হবে, সম্পর্কের মধ্যে প্রবলেম আসারই কিন্তু যোগ দেখাচ্ছে।
তো দেখে নেব তাহলে এই সম্পর্কের ভবিষ্যৎ কি। তো দেখে নেব এই সম্পর্কের ভবিষ্যৎ কি। আমি এটা এঞ্জেল কার্ড দিয়েই দেখব যে এই সম্পর্কের ভবিষ্যৎ কি। দেখে নেব বন্ধুরা এই সম্পর্কের ভবিষ্যৎ কি, তোমাদের এই সম্পর্কের ভবিষ্যৎ কি, তোমাদের এই সম্পর্কের ভবিষ্যৎ কি। দেখি ভবিষ্যৎটা কি। Strength card. বন্ধুরা, আমি যেটা বললাম সেই রকমই কিন্তু এখানে ভবিষ্যৎটাও কিন্তু এখন এখানে এটাই দেখাচ্ছে যে এই সম্পর্কের মধ্যে কিন্তু প্রচুর সম্পর্কটা একটা সময় গিয়ে তোমাদের দুজনের কাছেই একটা বোঝা হয়ে দাঁড়াবে, বুঝতে পেরেছো? সম্পর্কটা যে একদম চলে যাবে তাও না, সম্পর্কটা থাকবে, সম্পর্কটা থাকবে, বাট কোথাও যেন ছড়িয়ে, মানে সম্পর্কের যে একটা স্ট্রং বন্ডিং ব্যাপারটা না, সেটা অনেকটা ছড়িয়ে পড়বে। ছড়িয়ে পড়বে মানে সেটা এলোমেলোভাবে ছড়িয়ে পড়বে। মানে তোমাদের মধ্যে কখনো খুব ভালো যোগাযোগ, আবার কখনো দেখবে একদমই তোমরা ডিট্যাচমেন্টে আছো, একদম হয়তো 5-6 দিন কোনো যোগাযোগই নেই, কথাবার্তাই নেই। তো একটা এলোমেলো ব্যাপার, একটা সেই জায়গাটা তৈরি হবে যে যেটা এই যে তোমাকে জোর করে তার সঙ্গে সময় বার করে কথা বলতে হবে, বা তাকেও খুব বাই প্রেশার অনেকটা সময় বার করতে হচ্ছে, তাকে সময় বার করে তোমাকে দেওয়ার জন্য সময় তাকে বার করতে হচ্ছে, এইরকম একটা ব্যাপার কাজ করবে দুজনের মধ্যেই। তো সেখান থেকে সম্পর্কটা থাকছে, কিন্তু কোথাও না কোথাও সম্পর্কটা দুজনের মাথার উপরেই একটা বার্ডেন হয়ে কাজ করবে, বার্ডেন হয়ে দেখা দেবে। কারণ দেখো working too hard or too many hours, মানে বেশি সময় ধরে তোমরা দুজনেই, শুধু তোমার মানুষটি নয়, তোমরা দুজনেই বেশি সময় ধরে তোমাদের সাকসেসের পিছনে দেবে, কেরিয়ার সাকসেসের পিছনে তোমরা বেশি সময়টা দিয়ে দেবে। সেই জন্যেই তোমরা দুজন দুজনকে সময়টা কম দেবে এবং সেখান থেকে ভবিষ্যৎটা কিন্তু এখানে একটু মানে কি বলবো, একটা দোনোমনোর মাঝখানে কিন্তু ঝুলে থাকবে। সম্পর্কটা না পুরোপুরি চলে যাবে, আর না সম্পর্কটা পুরোপুরি একটা স্ট্রং বন্ডিংয়ে একটা স্টেবিলিটি পাবে। তো সেই জায়গা থেকে কি হবে, তোমরা তখন কিন্তু এই সম্পর্কটাকে নিয়ে না ভবিষ্যতে দেখাচ্ছে খুব বেশি তোমরা দুজনেই সম্পর্কটাকে সেইভাবে ইম্পর্টেন্স দেবে না, এবং সম্পর্কটা কিন্তু তখন অনেকটাই একটা দুজনের মধ্যে আলগাও যাকে বলে, মানে একটা দূরত্ব দূরত্ব, একটা দুজনেই দুজনের মানে দুজন দুজনের কাছে যে একটা আপন ব্যাপারটা না, সেটা অনেকটা কমে যাবে। মানে এখন হয়তো তোমাদের মধ্যে তুইতকারীর সম্পর্ক এবং দুজন দুজনকে অনেকটাই নিজের নিজের মানুষ মনে করছো, এই নিজের মানুষ মনে করার জায়গাটা অনেকটাই কমে যাবে, কারণ যেহেতু দূরত্ব থেকে একটা আলগাও ব্যাপার এসে যাবে সম্পর্কের মধ্যে। তো বন্ধুরা, আমি বলবো অবশ্যই এই সম্পর্কটা যাতে আরো একটা স্ট্রং বন্ডিং এ আসে, কারণ সম্পর্কটা কিন্তু চলে যাচ্ছে না, যেহেতু চলে যাচ্ছে না তো সেহেতু স্ট্রং বন্ডিংটা যাতে ক্রিয়েট হয়, অবশ্যই আমি বলবো কিছু তোমরা থেরাপি করো, কিছু থেরাপি অ্যাপ্লাই করো তোমাদের লাভ লাইফের জন্য, তাহলেই দেখতে পাবে এই সম্পর্কটা একটা বন্ডিং ক্রিয়েট করে যাবে, ঠিক আছে? তো আজকে ভীষণ ভালো লাগলো সম্পর্কটার মধ্যে আমি যে জায়গাটা আমার আজকে বলবো যে একদম মানে খুবই একটা মানে প্রাণোচ্ছল একটা জায়গা তৈরি করেছিল, সেটা হচ্ছে তোমাদের দুজনের মধ্যেই দুজনের প্রতি যে ভালোবাসা সেটা সেম টু সেম। এটা তো আমি মানে ভাবতে পারিনি যখন আমি রিডিংটা করছিলাম, যখন আমি সাফল করছিলাম, তখন কিন্তু আমি ভাবতেই পারিনি যে এতটা দুজনের মধ্যে পজিটিভিটি থাকবে, দুজন দুজনের প্রতি তোমরা এতটা অবসেসড হবে। তো ভীষণ দুজন দুজনের প্রতি এখনো ভীষণ মায়ায় জড়িয়ে আছো, তো এই মায়াটা যাতে না কাটিয়ে কেউ উঠতে পারো এবং দুজন দুজনের প্রতি আরো যাতে এগিয়ে এসে একটা স্ট্রং বন্ডিং ক্রিয়েট হয়, তার জন্য বলবো কিছু থেরাপি ইউজ করো। তো আজকের মতো এখানে শেষ করছি আমার রিডিং, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।